আজকে আমাদের ক্লাস হচ্ছে ডায়োডের ক্লাস। কিসের? ডায়োডের ক্লাস। আর এই ডায়োডের ক্লাসটা হচ্ছে একটা বেসিক কম্পোনেন্ট। কি? আমাদের মোবাইলে কয়েকটা কম্পোনেন্ট আছে, যেমন resistor, capacitor, coil, diode, transistor, MOSFET. তার ভিতরে একটা কম্পোনেন্ট কি? ডায়োড। আচ্ছা, আজকে আমরা দেখবো যে আমাদের মোবাইলে ডায়োডের মূল কাজটা কি, ডায়োডের মূল কাজ কি, ডায়োড আমাদের মোবাইলে কেন ব্যবহার করা হয়েছে, এই জিনিসটা আজকে আমরা দেখব। ডায়োডের মূল কাজ হচ্ছে বিদ্যুৎ প্রবাহকে একমুখী করা। বিদ্যুৎ প্রবাহকে বিদ্যুৎ প্রবাহকে একমুখী বলতে বোঝানো হয়েছে যে বিদ্যুৎ যেদিক থেকে আসবো তারে কি করব, একমুখী করে দিব। একমুখী বুঝি আমরা? একমুখীটা হচ্ছে যে বিদ্যুৎ আসলে ওইটারে একমুখী করব, মানে একই দিকে কি করব, প্রেরণ করব, এবং অপর প্রান্ত থেকে আসা বিদ্যুৎকে সে বাধা দিব। আপনাকে যদি আমি একটা জিনিস বুঝাই, সেটা হচ্ছে যে এটা ডায়োডের সিম্বল। এটা কি? এটা একটা ডায়োডের সিম্বল। বিদ্যুৎ এদিক দিয়ে প্রবেশ করতে পারবে, কি করতে পারবে? প্রবেশ করে এদিক দিয়ে কি হবে, বের হয়ে যাবে, কিন্তু কখনো চাইলে সে এদিক দিয়ে প্রবেশ করতে পারবে না। এই জন্যই বলা হয়েছে ডায়োড বিদ্যুৎ প্রবাহকে একমুখী করে এবং অপর প্রান্ত থেকে আসা বিদ্যুৎকে সে, তাহলে ডায়োডের মূল কাজ আমরা বুঝছি, বুঝছি কিনা? আচ্ছা, এখন আমরা দেখব যে উদাহরণ সমূহ কি। এখন জানলাম যে মূল কাজ, কিন্তু উদাহরণটা দেখে আসলে কিরকম হয় নাকি। এখন আমি উদাহরণটা দিব উইদাউট mobile, মানে আউট আউট অফ mobile আর কি, মোবাইলের বাইরে একটা উদাহরণ দিব এবং মোবাইলের ভিতরে একটা উদাহরণ দিব যে ডায়োডটা কিভাবে কাজ করে নাকি। ডায়োডটা কাজ করা হচ্ছে এভাবে, এটা একটা কি চার্জার, এটা কি চার্জার। এখন আপনি যদি বলেন এটা অনিক কোম্পানি তাও সমস্যা নাই, যদি বলেন যে হালিমা কোম্পানি তাও সমস্যা নাই, অনেক কোম্পানির চার্জার। এখানে একটা লাইট আছে, এখানে লাইট ছিল একটা, আমরা কি জানি কি না? আচ্ছা, শুধু মোবাইলের ক্ষেত্রে না, যদি কোনো লাইটের চার্জারও আপনি দেখবেন যে লাইট চার্জে দিলে একটা লাইট কি হয়, লাইটটা অন হয়। আবার একটা জিনিস লক্ষ্য করছেন কিনা জানি না, যে এই লাইটে যখন কারেন্ট চলে যায় এই লাইটটা অন হয়ে থাকে, কি হয়, অন হয়ে থাকে। এই অন হয়ে থাকার কারণ হচ্ছে ব্যাটারি থেকে সে কি করে, চার্জ নিয়ে আসে। কি করে, কি করে? কিন্তু বর্তমান প্রযুক্তি সেটারে কি করছে, এখানে একটা ডায়োড বসাই দিছে, এখানে বসাইছে ডায়োডটা, ঠিক আছে, এখানে বসাইছে। কিন্তু আমি এটা বাইরে দিয়ে একটা উদাহরণ দেখাই, এখানে ডায়োডটা বসানো হয়েছে, কি বসানো হয়েছে, ডায়োড। এখন ডায়োড কি করছে, এই চার্জার দিয়ে ভোল্টেজ শুধু কি করতে পারবে, বের হতে পারবে। কি হতে পারবে? এখন সে চাইলেই কি এখানে ঢুকতে পারবে? সে ঢুকতে পারবে? এই কারণে বর্তমানে যে লাইটগুলো দেওয়া থাকে, কারেন্ট যাওয়ার সাথে সাথে লাইটগুলো কি হয়ে যায়, তাহলে বুঝতে পারছি আমরা ডায়োডের কাজ। ডায়োডের কাজ হচ্ছে এইটাই যে ডায়োডকে এক পাশে বিদ্যুৎ প্রেরণ করে দিছে এবং আরেক প্রান্ত থেকে যখন আসবে তখন তারা কি করবে? বাধা প্রদান করবে। কি করবে? বাধা প্রদান করবে। তাহলে বুঝতে পারছি। এখন আসি মোবাইলের উদাহরণ। মোবাইলে কিভাবে কাজ করে একটা ডায়োড। সেক্ষেত্রে জানি যে আমরা আমাদের মোবাইলটা কত ভোল্টেজে চলে? থ্রি পয়েন্ট সেভেন থেকে ফোর পয়েন্ট টু। এটা দিয়ে চলে কি আমার একটা লাইটিং আইসি। কি আইসি? লাইট আইসি। কি আইসি? Light I C. আমার এই লাইট আইসির ভিতরে ভোল্টেজ ঢুকে থ্রি পয়েন্ট সেভেন থেকে four point two, three point seven থেকে ফোর পয়েন্ট টু। তবে এখানে একটা বুস্ট কয়েল ব্যবহার করা হয়। কি ব্যবহার করা হয়? এটা হচ্ছে কয়েলের সিম্বল। কয়েলের কয়েলকে প্রকাশ করা হয়েছে এল দ্বারা। এটা হচ্ছে কি কয়েল? Boost coil. আচ্ছা, এখন দেখি এখান দিয়ে বুস্ট ভোল্টেজটা কত আসছে? থ্রি পয়েন্ট সেভেন থেকে ফোর পয়েন্ট টু। এখানে একটা বুস্ট কয়েল ব্যবহার করার কারণ হচ্ছে আমার ডিসপ্লে আইপিএস ডিসপ্লে অন হওয়ার জন্য প্রয়োজন ষোলো থেকে চল্লিশ ভোল্ট। এখানে ব্যবহার করা হয়েছে একটা বুস্ট কয়েল। এই বুস্ট কয়েলটা ব্যবহার করার কারণ হচ্ছে আমার মোবাইলে থাকে থ্রি পয়েন্ট সেভেন থেকে ফোর পয়েন্ট টু, কিন্তু আমার ডিসপ্লে আইপিএস ডিসপ্লে অন হওয়ার জন্য আমার ভোল্টেজ প্রয়োজন ষোলো থেকে ষোলো থেকে, কিন্তু আমার মোবাইলে কি আমি আউট কোনো সাইড থেকে ভোল্টেজ দেই? অবশ্যই আমার মোবাইলের ভিতরে এটা কি করতে হয়? উৎপন্ন উৎপন্ন করতে হয়। আর উৎপন্ন করার জন্য কাকে ব্যবহার করা হয়েছে? আচ্ছা, বুস্ট কয়েল শব্দটা শুনলে বোঝা যায় না যে এটা কিছু একটা বাড়ায়, তার মানে বুস্ট কয়েল ভোল্টেজকে কি করে? বৃদ্ধি করে ভোল্টেজকে। তবে সে নিজস্ব ভাবে না, অন্যান্য কম্পোনেন্টের সাহায্যে সে কি করে? ভোল্টেজটাকে বৃদ্ধি করে। এই বৃদ্ধি করার কারণে এখানে ভোল্টেজ উৎপাদন হয় কত ভোল্টেজ? ষোলো থেকে ষোলো থেকে আচ্ছা ষোলো থেকে চল্লিশ ভোল্ট আমার মোবাইলের জন্য কি বিপজ্জনক? Yes or no? অবশ্যই ইয়েস। কেননা আমার মোবাইলের সর্বোচ্চ ভোল্টেজ থাকার কথা ছিল কত? Four point. এখন ষোলো থেকে চল্লিশ ভোল্ট যদি আমার মোবাইলে ঢুকে, mobile কি থাকবে? অবশ্যই থাকবে না। কেননা এখানে দেখেন ওরা এখানে একটা ডায়োড ব্যবহার করছে। কি ব্যবহার করছে? কি ব্যবহার করছে? এই ডায়োডের ভিতরে ভোল্টেজটা ঢুকাই দিছে। বুস্ট করার পরে কার ভিতরে ঢুকাইছে? এই ডায়োডের ভিতরে ঢুকাইছে। এই ডায়োড সরাসরি ডিসপ্লের কানেক্টরের সাথে জয়েন। কার সাথে? তাইলে এই দিক দিয়ে ভোল্টেজটা কি করছে? প্রবেশ করছে। কি করছে? এখন চাইলে কি আর এদিকে প্রবেশ করতে পারবে? এই জন্যই বলা হয়েছে ডায়োড বিদ্যুৎ প্রবাহকে একমুখী করে এবং অপর প্রান্ত থেকে আসা বিদ্যুৎকে সে যদি কখনো এদিক দিয়ে ষোলো থেকে চল্লিশ ভোল্ট ঢুকে আইসির ভিতরে ঢুকে, তাহলে কি আইসি থাকবো? আইসি বাদ দেন, তাহলে আমার মোবাইলও কি হয়ে যাবো? আগুন ধরে যাবো একদম। বুঝাতে পারছি? তাহলে ডায়োডের মূল কাজটা বুঝছেন? বুঝছেন সবাই?